আমরা সবাই Bangladesh এর ইনক্রেডিবল ডিজিটাল প্রবৃদ্ধি সম্পর্কে শুনি, কিন্তু এর পেছনে আসল নায়ক কারা? আমরা সব সময় বড় বড় টেক কোম্পানি বা হাই প্রোফাইল ব্যক্তিদের কথা জানি, কিন্তু পর্দার আড়ালে নীরবে কাজ করে যাওয়া সেই সব মানুষদের কি হবে? এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব নীরব স্থপতিদের গল্প, যারা একটা জাতির ডিজিটাল মেরুদণ্ড তৈরি করেছে। তাদের প্রভাব ছিল গভীর, কিন্তু তাদের গল্প আজ পর্যন্ত ছিল গোপন। ডিজিটাল বাংলাদেশ শুধু একটি স্লোগান নয়, এটি একটি জাতির স্বপ্ন। কিন্তু এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজন ছিল একদল স্বপ্নবাদের, যারা কাজ করেছেন প্রচারের আলো থেকে দূরে। আজকের এই আধুনিক ডিজিটাল বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন যারা করেছেন, তাদের কথা কি আমরা জানি? তারা ছিলেন সেই সব মানুষ যারা Bangladesh এর ডিজিটাল জীবনের প্রতিটি মুহূর্তকে সম্ভব করেছেন। একজন তরুণ প্রোগ্রামার, যিনি মাসের পর মাস কোডিং করেছেন একটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য, যা লাখ লাখ মানুষের জীবনকে সহজ করেছে। একজন ডেটা সায়েন্টিস্ট, যিনি সরকারের পলিসি মেকারদের জন্য ডেটা অ্যানালাইসিস করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করেছেন। একজন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট, যিনি অসংখ্য হ্যাকারদের আক্রমণ থেকে আমাদের ডেটাকে সুরক্ষিত করে রেখেছে। তারা ছিলেন আমাদের দেশের ডিজিটাল দুর্গের নীরব প্রহরী। তাদের পরিশ্রমের ফল আজ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। Mobile banking, e commerce, online শিক্ষা, স্বাস্থ্যসেবা, এই সব কিছুই সম্ভব হয়েছে তাদের নীরব ত্যাগের মাধ্যমে। তারা প্রমাণ করেছে যে বড় বড় পরিবর্তন সবসময় লাইমলাইটে থাকা মানুষদের হাত ধরেই আসে না। অনেক সময় আসে এটি সেই সব মানুষদের হাত ধরে যারা শুধু তাদের কাজকে ভালোবেসে নিরলস পরিশ্রম করে যায়। তাই পরেরবার যখন আপনি কোনো অনলাইন সেবা ব্যবহার করবেন, তখন একবার ভাববেন সেই সব নীরব যোদ্ধাদের কথা, যারা এই সুবিধাগুলো আপনার কাছে পৌঁছে দিতে দিনরাত কাজ করেছেন। তাদের গল্প হয়তো কম বলা হয়েছে, কিন্তু তাদের অবদান অনেক। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরো অনুপ্রেরণার গল্প পাওয়ার জন্য। আপনার মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না।